আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে খুবই সহজ একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্লিজ বন্ধুরা, ফুল ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে আমার রেসিপি potato snacks recipe. এজন্য আমি এখানে 4 থেকে 5টা আলু সিদ্ধ করে নিয়ে নিয়েছি আর একটা গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করে নিচ্ছি। এখানে কোনো রকম আলুর টুকরো থাকা যাবে না। এখানে আমি হাফ কাপ পরিমাণ গাজর কুচি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি দিয়ে নিতে পারেন, কিন্তু যে কোনো সবজি দিবেন না কেন সেটাকে অনেক কুচি কুচি করে কেটে দিতে হবে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপরে দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ কাঁচা মরিচ কুচি। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে হাফ টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ চাট মশলা। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এরপরে সব উপকরণগুলো যখন দেওয়া হয়ে যাবে, এরপরে এটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়ে নিতে হবে। এরপরে এই যে সাদা সাদা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ। এতে খুব ভালো একটা মচমচে ভাব আসবে। এরপরে আমার সবগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে রুটি বেলার পিঁড়ে নিয়ে নিয়েছি, তাতে আমি এখানে কিছুটা তেল মাখিয়ে নিয়েছি। এরপরে খুব ভালো করে পুরটাকে দিয়ে খুব সুন্দর এভাবে একটা সমান শেপ দিয়ে নিয়ে নিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এরপরে এটাকে আমি স্কোয়ার শেপে ছোট ছোট করে একটু সাইজ করে এই যে দেখুন কেটে নিয়ে নিয়েছি। ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে কাজগুলো করেছি। এরপরে এটাকে খুব ভালো একটা শেপ দিয়ে এরপরে এই যে দেখুন রেডি হয়ে গেছে। এরপরে আমরা এটাকে রেখে দিচ্ছি। এরপরে একটা বাটিতে এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়েছি আর 1 টেবিল চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, আর এখানে হাফ টেবিল চামচ করে দিয়ে দিচ্ছি চিনি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। এরপরে পানি দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিয়ে নিচ্ছি।
তো ঘনত্বটা কতটুকু দেখতেই পাচ্ছেন, এই ব্যাটারটার ঘনত্বটা এতটুকুই থাকবে। এরপরে যে আমাদের nasta টা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছিল সেই nasta টা ব্যাটারের ভিতরে চুবিয়ে এরপরে এখানে এই যে ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি এর ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে ভালো করে এই ব্রেড ক্রামটা এটাকে মাখিয়ে নিয়ে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে এটাকে মাখিয়ে নিয়ে নিচ্ছি। একটু খেয়াল করে আর পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কাজগুলো কিভাবে করে নিতে হবে। হয়ে গেছে আমাদের একটা স্ন্যাক্স রেডি। এরপরে আমি সবগুলো স্ন্যাক্স এভাবে করে বানিয়ে নিয়েছি। বানিয়ে নেওয়ার পরে এখানে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি আগেই। বসিয়ে দেওয়ার পরে সব nasta গুলো এক এক করে এখানে দিয়ে দিচ্ছি। খুব বেশি জোরে জাল দিয়ে এটাকে ভেজে নেওয়া যাবে না, তাহলে উপরটা পুড়ে যাবে। মিডিয়াম আঁচে এটাকে ভেজে নিয়ে নিতে হবে আস্তে আস্তে। এরপরে এটাকে উল্টে পাল্টে খুব ভালো করে আমি এখানে ভেজে নিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে যখন একটা কালার চলে আসবে এরপরে এটাকে আমরা তুলে ফেলবো। তো খুব সুন্দর এটা কালার চলে এসেছে, এখন এটাকে তুলে ফেলতে হবে। তো বন্ধুরা দেখতেই পেলেন যে খুব সহজে আর অল্প সময়ে অল্প খরচে কিন্তু খুব সুন্দর একটা স্ন্যাক্স রেডি হয়ে গেল। কেউ দেখে বুঝতেই পারবে না যে এটা শুধুমাত্র আলু দিয়ে বানানো। খেতে কিন্তু দারুণ মজা, একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো বন্ধুরা আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।